আপনি আপনার মেয়েকে ধর্মান্তরিত যেন না হয়, যে সন্তান ধর্মান্তরিত হয়, শ্রীমদ্ ভাগবত পঞ্চম স্কন্ধ 152 নম্বর পৃষ্ঠায় 28টা নরকের নাম আছে, তার মধ্যে একটা নরকের নাম অসতীপত্র নরক। যে ধর্মান্তরিত হয় সেই ধর্মান্তরিত ব্যক্তি মেয়ে ছেলেকে অসতীপত্র নরকে কাঁটা গাছের ঢাল দিয়ে তাকে বেত্রাঘাত করা হবে, কুলভ্রষ্ট হয়ে যাবেন, নরকগামী হবে। এই জন্য দায়ী আপনি, কারণ আপনি আপনার মেয়েকে Comilla varsity, Dhaka medical, Chattogram medical, Noakhali বিজ্ঞান প্রযুক্তি পড়িয়েছেন, মেয়েকে ভগবত ভক্তি জ্ঞান, একাদশী থাকতে বলছেন, তুলসীতে জল দিতে বলছেন, হরিনাম করতে বলছেন, কই ইসকন হয়েছে গো? ইসকন মান কি আতঙ্ক হয়ে যায়। ইসকনকে শত্রু মনে করবেন না সনাতনীরা, এখানে যারা উপস্থিত আছেন, যারা ইসকনকে শত্রু মনে করেন তিনি সনাতনীদের শত্রু। আমি তো ইসকনের সোসাইটির কিছু না, আমি ইসকনের না, আমি প্রভুপাদ রতন কৃষ্ণ গোস্বামীর শিষ্য। খেয়াল রাখবেন, এগুলা জানবেন। কেন বলছি সেটা আপনারা অবশ্যই বুঝতে পারছেন, আপনাদের পাশে পরিবেশের সাথে মিল রাখে বলছেন। 20 বছরের ভালোবাসা 2 মাসের ভালোবাসার কাছে ফেল হয়ে যাবে। কাঠগোড়ায় দাঁড়িয়ে মেয়ে তো আপনার চিন্তা না। এই তো কয়েকদিন কয় মাস আগে কুমিল্লার কোর্টের অবস্থা, মেয়ে মা বাপরে চিনা জোর করে গাড়িতে তুলে নিয়ে গেছে। এই জন্য দায়ী আপনি। আপনি মায়ের কর নাই যে একটু প্রণাম কর, একটু পাঠ শুন, কীর্তনে যা, বাড়ি ঢাকায় আসো কীর্তনে আসছিস কীর্তনে যা, ভক্তি কর। মাইয়া শুধু আড়া মদা মারতে শিখছে, মাইয়া কিন্তু ভগবত তিলক মন্দিরে ঢুকে তিলক দিব মাই। এটা তো আমার সনাতনী কালচার, ধর্মীয় কালচার। আপনার মেয়ে দুনিয়ার হাবিজাবি গায়ে মাকে। আমি ঢাকা ইউনিভার্সিটিতে দুবার লেকচার দিতে গিয়েছিলাম, মাইয়া গো কানের মধ্যে জিনের কলা, গলার মধ্যে ভূতের দাঁত, ছেলে গো জালের গুল্লা, পায়ের মধ্যে জেলকোনার কয়াদির মতন কাইতান মাইতান কি কি বাঁধে, হোলা গো গাছ আছে, প্যান্ট তো ফড়ে ছেলেরা এমন জায়গায় আধা ইঞ্চি হলে নামি যাবে গো প্যান্ট শেষ। মেয়েদের তো অবস্থা খুব খারাপ, স্কার্ট প্লাজো পরে ঢোঙ্গা ঢোঙ্গা প্যান্ট, কদিন পর লুঙ্গি পরা শুরু করে দিব, বাকি রয়েছে এটা, এটাও শুরু করব, যদিও পরিমণি পড়ছে এরাও পড়ব। যাই হোক, এখন এর কারণটা কি? আপনি তো মেয়েকে এগুলা শিখাইছেন, আপনি তিলক দিব মাইয়া মার লগে মন্দিরে ঢুকে তো মাইয়ার মারে দিছে তো মাইয়া শরম শেষ।
কি বলছি বুঝতে পারছেন? ছেলে বউরে মাইয়া বিয়ে করে আনছে, ঢাকা ভার্সিটিতে পড়ে মেয়ে। তো শাশুড়ি বরে কইতেছে, বগো সরস্বতী পূজা, ঠাকুর কর্তা কি বলে তুমি দিও, আমি বেলপাতা লইয়াই পলাশ ফুলানি সরস্বতী পূজা। তো ঠাকুর কর্তা বলতেছে, বোমা রে বোমা একটু উলু দ গট বইয়াই। বোমা ঘরে চলে গেছে। চিনির বয়ুম, আটার বয়ুম, তেজপাতা, গম, চাইলের গুঁড়া সব লেখা আছে। উলু কইটু আয়ান, উলু নাই তো, উলু ঢোয়ায় না। তো মা শাশুড়ি কয়, কর্তা পূজা শুরু করেন না, পূর্ণিমা পঞ্চমী শাড়ি দিব তো। বোরে কইছি উলু দিত, গট বই যেতে পারলাম না, বউ তো চলে গেছে আর আইলো না। তো বোরে জিজ্ঞাইলো, বউ গো তোমার কর্তা একটু উলু দিতে কইছে, দিলা না। ক মা উলু কই থুইছেন, আমি তো উলু দেখি না। ওরে মারে, উলু তো মাইয়ার মা মাইয়ারে শিখানো। মায়ার মা শুধু কইছে হরলিক্স খা, কমপ্লেন খা, দুধ খা, আর হাতির মতন মোটাও। মায়ার মা তো মাইয়ার ধর্ম শিখানো, উলু যে এখানে আছে সেটা মাইয়া জানে না। লজ্জা থাকা উচিত। না, এরা জানে, জগন্নাথ বাড়ির মায়েরা জানে। আমি লাকসামের বাইরে গুলার কথা বলছি, আপনারা কষ্ট নিয়েন না, আপনাদেরকে বলি না। এখানের মায়েরা তো ভালো, ভক্তি লক্ষ্মী, গুণে গুণান্বিত, সর্বগুণে গুণে। এখানের লাকসামের এরিয়ার বাইরের কথা বলছি, এখানে বলি না। জয় জগন্নাথ। জনিতা জয় গৌর।